আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা বিয়ের দাওয়াতে যাব, এর জন্য এই ড্রেসটা বের করে নিয়েছি। এই ড্রেসটা ছিল আমার ঈদের ড্রেস, আর এই ড্রেসটা এখনও পরা হয়নি, আজকেই প্রথম পরবো। পুরো ড্রেসটাতেই কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা, আমার অনেক পছন্দের ড্রেস। যাই হোক, রেডি টেডি হয়ে একদম বের হয়ে গেলাম। আমরা বের হয়েছিলাম সন্ধ্যা সাতটায়, দিনটি ছিল বৃহস্পতিবার। বের হওয়ার পরেই দেখি রাস্তায় এত জ্যাম, আমরা তো ভেবেছি একদম মিরপুর থেকে আশকোনা যাব, এত জ্যাম ছিল। এই ব্যাগটাও কিন্তু আমার নতুন ছিল, আপনাদের দেখানো হয়নি, আজকেই প্রথম ব্যবহার করছি। এই ব্যাগটাও আমার আড়ংয়ের। আর অনুষ্ঠান সেন্টারে যাওয়াতে যাওয়ার পরে এই যে আমার ছোট বোন আমার জন্য এই বেলি ফুলের মালাটা গেঁথে এনেছে। ওর ছাদ বাগানের বেলি ফুল এত ফুল ফুটেছে যে প্রতিদিনই একটা করে মালা গাঁথে আর আমাকে ছবি দেয়।
তোমার ব্যাগটা এমন ভাবে নিচে দেখাই যায়।
যেহেতু আজকে ওর সঙ্গে দেখা হচ্ছে, তাই এই ফুলের মালাটাও আমার জন্য নিয়ে এসেছে। আর ওই যে আমার ভাই মণি, লাবণী, মুক্ত, ওরাও এসেছে, মানে এটা ফ্যামিলি প্রোগ্রাম আর কি। আর এই যে যেখানে বিয়ে হচ্ছে, এই যে মাহবুব ভাই বউ আর তার মেয়ের বিয়ে হচ্ছে পৌষি। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে সবাইকে। অনেক দিন ধরে এই ফ্যামিলির সঙ্গে আমরা জড়িত, বিশেষ করে কতদিন হবে, প্রায় তিরিশ বছর তো হয়েই আসছে। তাই এখন একদম আত্মার আত্মীয়র মতোই, আত্মীয় মানে এরকমই হয়েছে, এত ঘনিষ্ঠ হয়েছি যে আমরা সবাই একই ফ্যামিলি, এরকমই একটা ভাবি, এরকমই আমাদের সাথে সম্পর্ক, খুবই সুন্দর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। আর আন্টিকে খালার মতোই ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি, অনেক তিনিও অনেক আমাদের ভালোবাসেন। এই তো খাওয়া দাওয়া ছিল রোস্ট, রেজালা, কাবাব, ফিন্নি, সালাদ, সবজি, বোরহানি, মানে এত ভালো ছিল খাবার। রোস্টটা তো খুবই মজার ছিল, আর এই রেজালাটা রেজালাটাও খুব টেস্ট ছিল, কিন্তু মাংসটা মনে হয় একটু সিদ্ধ কম হয়েছে, কিন্তু কোনোটা একদম নরম হয়ে গেছে, কোনোটা আবার একটু শক্ত ছিল। সব কিছু মিলে অনেক সুন্দর ছিল খাবার, অনেক ভালো লেগেছে। পোলাওটা এত হালকা ছিল, মানে তেল একদমই ছিল না, এর জন্যই বেশি ভালো লেগেছে, কারণ গরমের ভিতরে এসব খাবার বেশি খাওয়া যায় না। আর এই যে ফিন্নিটা খুবই মজার ছিল, চামচ তো লাগছে না, সাইফান এমনিই খেয়ে নিচ্ছে, অনেক ভালো। সাইফান তো অনেক এনজয় করছে। এত নতুন নতুন ড্রেস পরা মানুষ, এত সাজুগুজু করা মানুষ দেখে ও তো আনন্দের সীমাহীন, শুধু দৌড়াদৌড়ি করছে আর সবাইকে দেখছে। এই তো বর এখনও আসেনি, বরের অপেক্ষায় আমরা বসে আছি। এই যে আমার ছেলেটি, মাশাল্লাহ, বলতে কেউ ভুলবেন না। এই তো আমার বোনের মেয়েরাও আছে, মানে আমারও মেয়ে, এই তো ঝিলিক, জয়া, জিনিয়া, আমার বড় মেয়ে রিয়া, সবাই আছে। আর এই যে বর চলে এসেছে, মাশাল্লাহ, একদম শাকিব খান, রাজকুমার, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন বর বধূর জন্য, অনেক সুন্দর একটা ফ্যামিলি।
এখানে মোনাজাত শেষ হয়ে গেল, মানে বিয়ে পড়ানো শেষ। এই তো বর সবাইকে দাঁড়িয়ে সালাম দিল। এই তো অনেক সুন্দর বর মাশাল্লাহ, এবং মেয়েও কিন্তু আমাদের অনেক সুন্দরী। অনেক সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আর এখানে আমাদের একটা বড় আপু ছিলেন, বড় ব্লগার আর কি। আমি তাকে কেউ চিনতে পারলে কমেন্টসে জানাবেন। আর এই সবাই পৌষিকে এখানে গহনা পরিয়ে দিচ্ছিল, মানে শ্বশুরবাড়ি থেকে যে গহনাগুলো এসেছে সেই গহনাগুলোই। ওর শাশুড়ি ছিল, ননদ ছিল, আর এই যে বর দেখছিল পাশ থেকে, মানে খুবই ভালো লাগছিল এই মুহূর্তটা যে বর পাশেই বসা আছে, গহনাগুলো পরানো হচ্ছে। এই তো মাশাল্লাহ, সবাই দোয়া করবেন অনেক অনেক যেন তারা সুখী হয়, ভালো থাকে, আগামী দিনগুলো তাদের যেন অনেক সুন্দর ওর কাটে এবং ভালো থাকে তারা। এই তো সবাই সুন্দর সুন্দর ছবি তুলছে, ভিডিও করছে, তো আমিও সবার সাথে একটু তুলে নিলাম। এগুলো স্মৃতি হয়ে থাকবে আজীবন। আর এই যে আমার খালা আন্টি আর কি, উনি আংটি ঘড়ি পরিয়ে দিচ্ছেন। আমাদের সমাজে এখনও রীতি আছে নতুন জামাইকে আংটি ঘড়ি এগুলো পরিয়ে দেওয়ার। আসলে ভালোই লাগে, সুন্দর লাগে আর কি যে জামাইকে আংটি পরিয়ে দিচ্ছে। সব অনুষ্ঠান শেষ করে রাত বেজে গেছে বারোটা আমাদের বের হতে হতে। আর এই যে রাত বারোটার একটা ট্রেন যাচ্ছে, আমাদের উবার কল করা হয়েছে, উবার আসবে। এই তো আমরা সবাই বের হয়ে এসেছি। অনেক ভালো লেগেছে অনুষ্ঠান, অনেক সুন্দর একটা অনুষ্ঠান ছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।